এখানে খুব সুন্দর একটি বেড, আপনি বুঝতে পারবেন এটা বেড না সোফা, ঠিক আছে? জাদুর বক্স নিয়ে আসলাম ভাই, এটা আপনি বুঝতে পারবেন এটা বেড না অন্য কিছু।
ওরে ভাই,
আপনি দেখেন, আমি আপনার দেখালে তাহলে আপনি বুঝতে পারবেন এটা কি একটা জিনিস, ঠিক আছে? আজব একটি জিনিস, দেখেন এটা এক সেকেন্ডের সোফা, এটা দেখতে পারতেছেন আপনি।
আসসালামু আলাইকুম, this is Azhar with another video. তো আপনারা দেখতে পাচ্ছেন যে কোন জায়গায় চলে আসছি। এখানে সব রকম ভাইরাল সব সোফা বেড, যেগুলা দিনে সোফা রাতে বেড হয়ে যায়। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এখানে আমি বিভিন্ন কালেকশন বাইরের এখানে আসছি, আমি দেখাবো। তো সরাসরি বাইরের মাধ্যমে চলে যাব যে উনি সব কিছু বিস্তারিত, তারপর দাম কিভাবে আপনারা পারচেস করবে সবকিছু উনি ডিটেলসে বলবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম গিয়াসউদ্দিন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। হ্যাঁ ভাইজান ভালো আছে, আপনি ভালো আছেন
ভাই জি আলহামদুলিল্লাহ। কি করতেছেন ভাই এটা?
ভাই? এটা আমি এখন বাগানে চলে যাব তো সেই জন্য এটা ঘুরপাক খাওয়াইতেছি, বাগানে নিয়ে যাব তো সেই জন্য ভাই।
ওরে ভাই, কি বলেন ভাই, ঘুরতে যাইতেছেন নাকি?
এখন তো শীতকাল না ভাই, শীতকাল তো বাগানে তো শোয়া যাবে না এটা এখন তো, সেই জন্য এটা একটা বাক্স বাগানে নিয়ে যাইতেছি ভাই।
জি জি, আচ্ছা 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 আচ্ছা। তো আমাদেরকে একটু ভালো করে বুঝাবেন যে এটা মানে বিষয়টা কি, কাহিনীটা কি?
ভাই বিষয়টা হলো কি, এখন বাগানে চলে যাবে, একটা বাক্স সাথে করে নিয়ে যাইতেছি কি ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এটা এটা একটা বাক্স, বাক্স বলে সারে, এটা মূলত একটা বাক্স না, এটা একটি বেড, সেই জন্য আমি বাগানে নিয়ে যাচ্ছি, ঠিক আছে?
বেড, কি বলেন? আচ্ছা আচ্ছা
এটা এটা আপনি বুঝতে পারবেন না এটা বেড না অন্য কিছু। আপনি দেখেন, আমি আপনার দেখালে তাহলে আপনি বুঝতে পারবেন এটা কি একটা জিনিস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
আজব একটি জিনিস, দেখেন আজব এক ফার্নিচার এটা,
ওরে ভাই কি বলেন এটা? এই মাত্র দেখলাম একটা কি এখন হয়ে বক্স এখন হয়ে গেল বেড।
হ্যাঁ এটা আজব একটা ফার্নিচার এটা, ঠিক আছে? আজব ফার্নিচার জগতে আপনি চলে আসেন মায়ের দোয়া চেয়ার হাউসের খুব আপডেট আপডেট প্রোডাক্ট।
আচ্ছা
এখানে যা দেখতেছেন সব হলো ফোল্ডিং এর রাজ্য। এটার আমাদের এটার সাইজ হবে তিনটা, আমাদের এটার সাইজও তিনটা, একটা আড়াই ফিট বাই আড়াই ফিট বাই সাড়ে ছয় ফিট, তিন ফিট বাই সাড়ে ছয় ফিট, চার ফিট বাই সাড়ে ছয় ফিট বাই, ঠিক আছে?
আচ্ছা, ওয়াও। আচ্ছা, এটা প্রাইসটা কেমন ভাই?
হ্যাঁ, এটার প্রাইসটা ভাই জানা একদম লাস্টে বলবো, এখন আর বলবো না, ঠিক আছে?
ওকে ওকে, নো প্রবলেম।
তারপর আপনি যদি বলতেছেন প্রাইসটা এখন বইলা পালেন, এটার প্রাইস হলো ভাই আট হাজার পাঁচশো টাকা, আড়াই ফিট বাই আড়াই ফিট বাই সাড়ে ছয় ফিট আট হাজার পাঁচশো টাকা, তিন ফিট বাই সাড়ে ছয় ফিট হলো আপনার দশ হাজার পাঁচশো টাকা, আর চার ফিট বাই সাড়ে ছয় ফিট যেটা হলো চোদ্দ হাজার পাঁচশো টাকা ভাইজান, ঠিক আছে?
মাত্র? আচ্ছা,
চোদ্দ হাজার পাঁচশো টাকা পাবেন আপনি, তিনটা কোয়ালিটি এটা, ঠিক আছে? এটা তিনটা কোয়ালিটি।
তিনটে কোয়ালিটি,
আর দেখেন এখানে একটি সুন্দর একটি আনকমন একটি বেড নিয়ে আসলাম, এটা হলো এসএস স্টিল বডি যাকে বলে, অরিজিনাল এসএস এটা, ঠিক আছে?
স্টিল বডি।
আপনি চাইলে চমক দিয়ে টেস্ট করে নেবেন। এটার কোয়ালিটি, এটার আইটেম হয় আমাদের চারটা, এটা আইটেম হয় আমাদের চারটা, দেখতে পাচ্ছেন পেছনের ডিজাইনটা খুব সুন্দর একটি ডিজাইন, মানে হবি গেলে একটা তাজমহলের ডিজাইন আপনি দেখতে পাচ্ছেন, রূপন ডিজাইন বলা, এটা অরিজিনাল এসএস ভাইজান, ঠিক আছে?
ওয়াও, খুব সুন্দর। এসএস এসএস দিয়ে বানা।
কেউ যদি চাই চমক দিয়ে টেস্ট করে নিতে, চমক দিয়ে টেস্ট করে নিতে পারবেন।
আচ্ছা,
এটার মধ্যে একটি বক্স পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ একটি বক্স পাবেন, খুব সুন্দর একটি বক্স, হ্যাঁ খুব সুন্দর একটি বক্স পাবেন।
ওয়াও, অনেক বড় একটা বক্স, দুইজন শোয়া যাবে অনায়াসে।
হ্যাঁ, এটা দুইজন শুতে পারবেন ভাইয়া, এটা দুইজন শুতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ, ঠিক আছে ভাইজান?
হুম, এরকম টান দিলেই কাজ হয়ে যায়।
দেখেন খুব সুন্দর একটি বক্স। হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে এটার আইটেম হয় দেখেন, এটার মধ্যে একটা ছোট সাইজ আছে, এটা হলো তিন ফিট বাই পৌনে সাত ফিট, এটা তিন ফিট বাই পৌনে সাত ফিট, এটা চার ফিট বাই পৌনে সাত ফিট, আর একটি আছে এখানে পাঁচ ফিট বাই পৌনে সাত ফিট স্টিল বডি।
আচ্ছা, এটা
দেখেন এটা পাঁচ ফিট বাই পৌনে সাত ফিট।
এটা স্টিল বডি।
এখানে এখানে দেখতেছেন যা আছে সবই ফোল্ডিং এর আসবে এখানে।
হ্যাঁ,
এখানে চার ফিট বাই পৌনে সাত ফিট দেখেন, এটা এটাও আছে চাইলে। পরে এই যে এখানে দেখেন, এখানে এটা পাঁচ ফিট বাই পৌনে সাত ফিট এম এস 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 সম্পূর্ণ আমাদের কাছে আছে।
আচ্ছা,
যে কোনো মাল চাইলে আপনি হান্ড্রেড পার্সেন্ট। আর এখানে দেখেন একটা জাদুর বক্স নিয়ে আসলাম ভাই,
ওরে ভাই, এটা কি? এটা ওয়াও, জাদুর বক্স।
এটা হলো একটা জাদুর বক্স ভাই, এটা হ্যাঁ একটি জাদুর বক্স নিয়ে আসলাম আপনাদের জন্য।
এটা যদি আমরা খুলি তাহলে কি কি পাবো?
দেখেন এই যে দেখেন খুললে কি কি পাবেন কালে আপনি দেখেন, দেখছেন এটা একটি ডাইনিং হয়ে যাবে আপনি চাইলে।
ওরে ভাই, ওয়াও,
এটার ভিতরে চারটা চেয়ার পাবেন দেখেন, হ্যাঁ চারটা চেয়ার পাবেন দেখেন, খুব সুন্দর একটি চারটা চেয়ার পাবেন দেখেন।
কি বলেন ভাই?
এই যে দেখেন আপনি বৈশা আপনি চা নাস্তা কফি সব কিছু আপনি করতে পারবেন এটাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আরেকটি পার্ট আছে, চাইলে আরেকটি পার্ট আপনি তুলতে পারবেন, ঠিক আছে।
মানে শর্টও করা যাবে আবার লংও করা যাবে।
হ্যাঁ শর্টও করা যাবে, লং করা যাবে। দেখেন এখানে আরেকটি পার্ট আছে, দুটি পার্টে আমি এখন তুলে ফেলালাম।
আহ
এটা হলো চার চেয়ারের ফোল্ডিং ডাইনিং টেবিল, এটা এটা চার চেয়ারের ডাইনিং টেবিল যাকে বলে, চার চারটা চেয়ার পাবেন আপনারা, ঠিক আছে।
আচ্ছা, চার চেয়ার,
এখন আমি এটাকে বাস করে আপনি চাইলে এটাকে একদম এগিয়ে করে আপনি বাস করে যেতে পারবেন দেখেন।
একদম সহজ।
হ্যাঁ একদম সহজ, একদম ঠিক আছে, সহজভাবে এটা চাইলে আপনি বাস করতে পারবেন। এটা হলো আমাদের দুইটা কোয়ালিটি হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা আমাদের দুইটা কোয়ালিটি হয় ভাইজান, একটা হলো আপনার ছয় চেয়ারের আর একটা হলো চার চেয়ারের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ওখানে একটা রেড কালার আছে, ওখানে একটা রেড কালার আছে, এটা ছয় চেয়ারের, এটা হলো চার চেয়ারের। এই যে দেখেন এটা, হ্যাঁ ওখানে একটা ব্লু কালার আছে, এটা চার চেয়ারের, এটা ছয় চেয়ারের।
বিভিন্ন কালার অ্যাভেলেবল।
আর এই যে এখানে একটা রেড কালার, এটা চার চেয়ারের, আর ওখানে একটা সাদার ভিতরে একটা ক্রিমের মধ্যে আছে, এটা ছয় চেয়ারের, ঠিক আছে। এখানে আসছেন আপনার, হ্যাঁ প্রাইসটা একটু বেশি পাইজান, যারা চার চেয়ারের প্রাইস, এই যে যারা চার চেয়ার এটা এটা হলো ষোলো হাজার পাঁচশো টাকা, চার চেয়ার হলো ষোলো হাজার পাঁচশো টাকা।
প্রাইস কি সবগুলো সেম? হুম হুম, চার চেয়ার।
আর যেটা ছয় চেয়ারের নেবেন এটা হলো ভাইজান আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, আঠারো হাজার পাঁচশো টাকা।
হুম, আচ্ছা, কেউ যদি ঢাকার বাইরে নিতে চায় তাহলে আপনাদের কত টাকা অ্যাডভান্স দিতে হবে?
হ্যাঁ হ্যাঁ ঢাকা বাইরে অনলি আমাদেরকে বারোশো টাকা অ্যাডভান্স করবে অর্ডার কনফার্মের জন্য, ঠিক আছে।
হুম,
এবং কি ডেলিভারি চার্জও বলতে পারেন, অর্ডার কনফার্মের জন্য বলতে পারেন, ঠিক আছে। বারোশো টাকা অ্যাডভান্স করলে জেলার থেকে সদর পর্যন্ত চলে যাবে, আর ঢাকার ভিতরে হোম ডেলিভারি বাসায় পর্যন্ত পৌঁছায় দিব আমরা।
আচ্ছা,
আর এটা হলো স্টিল বডি, এটা তিন ফিট বাই পৌনে সাত ফিট, এটা বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো।
এটা চার ফিট বাই পৌনে সাত ফিট, এটা হলো আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, আর এদিকে আসেন ভাইজান, এই যে দেখেন, এটা হলো পাঁচ ফিট বাই পৌনে সাত ফিট, এটা উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা,
আর এখানে দেখতে পাচ্ছেন, আর এটা হলো এম এস বডি যাকে বলে। আর হ্যাঁ, ওখানে একটা পিছনে একটা মাল আছে, আপনি দেখেন, এটা হলো সাড়ে পাঁচ ফিট বাই পৌনে সাত ফিট আছে, এটা বত্রিশ হাজার পাঁচশো টাকা, এটা বত্রিশ হাজার পাঁচশো টাকা, সাড়ে পাঁচ ফিট বাই পৌনে সাত ফিট, এটা বত্রিশ হাজার পাঁচশো টাকা।
এম এস S S S S আচ্ছা আচ্ছা,
এখানে একটা এম এস আছে, এম এস পাঁচ ফিট বাই পৌনে সাত ফিট, এটা হলো ভাইজান আমাদের চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো।
ওখানে আরেকটা আছে পাঁচ ফিট বাই পৌনে সাত ফিট, চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
উপরে লেদারের সোফা যদি কেউ নিতে চায়, লেদারের সোফা, আবার পাঁচ সিটের সোফা যদি কেউ নিতে চায়, সেই ক্ষেত্রে এর পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা অনলি।
আর অ্যাক্সিডেন্ট?
হ্যাঁ হ্যাঁ, এক সিটের, এক সিটের সোফা আপনার আছে, এক সিটের সোফা যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে দেখেন এখানে আপনার টু সিটের সোফা আছে, টু সিটের সোফা যদি কেউ নিতে চায় এটা ছাব্বিশশো পঞ্চাশ করে পড়বে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ।
আর এখানে দেখেন, হ্যাঁ এখানে দেখেন টু সিটের সোফা, সোফা কাম বেড আছে এখানে দেখেন আপনি, ঠিক আছে।
হুম হুম,
একটি কালার আছে, একটি কালার আছে, তিনটি কালার এখানে আছে, ঠিক আছে। এগুলো হলো একুশ হাজার পাঁচশো করে।
সবগুলা।
হ্যাঁ, চার ফিট বা পৌনে সাত ফিট একুশ হাজার পাঁচশো টাকা করে। এখানে রেড কালার আছে একটা স্টিল বডি, এটা হলো ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
হুম,
আর এখানে পাঁচ ফিট বা পৌনে সাত ফিট একটা আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, এটা হলো চব্বিশ হাজার পাঁচশো করে, চব্বিশ হাজার পাঁচশো করে। ওখানে ক্যাম্পিং বেড আছে ভাই, শত শত ক্যাম্পিং বেড আছে, যে কোনো কালার চাইলে যে কোনো কালার দেওয়া সম্ভব। আরেকটি আপনি আরেকটি জিনিস দেখাবো আমি আপনাদেরকে, আপনি বুঝতে পারবেন একটা জিনিস। দেখেন এখানে একটা আনকমন একটি বেড আছে, দেখেন,
আনকমন বেড।
হ্যাঁ আনকমন বেড দেখেন, হ্যাঁ হ্যাঁ আনকমন বেড একটি, একটি এখানে একটি খুব সুন্দর একটি বেড, আপনি বুঝতে পারবেন এটা বেড না সোফা, ঠিক আছে।
দর্শক কি হতে যাচ্ছে সেই আনকমন বেড আপনারা দেখবেন।
দেখেন
ওরে ভাই ভাই,
এটা কিন্তু এখন বুঝতে পারবেন আপনি এটা কি একটা জিনিস, ঠিক আছে।
বোঝা যাবে না যে বেড নাকি অন্য কিছু।
হ্যাঁ এই যে দেখেন এটা কি হলো, এটা কিন্তু এখন বেড হয়ে গেল, ঠিক আছে।
ওয়াও, বেড হয়ে গেল।
আপনি চাইলে এটাকে যে কোনো ভাবে আপনি গোছায় এটা মানে রাখতে পারবেন আপনি, ঠিক আছে। এই যে দেখেন আমি চাচ্ছি এটা গোছায় রাখতে, এটা কিন্তু আমি গোছায় এখানে রেখে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা মাত্র বারো ইঞ্চি জায়গা খাইবে, হ্যাঁ এটা মাত্র বারো ইঞ্চি জায়গা খাইবে, বারো ইঞ্চি জায়গার ভিতরে চাইলে এটা যে কোনো জায়গায় চাইলে এটা রাখতে পারবেন।
মাত্র বারো ইঞ্চি,
এই যে দেখেন আমি অল্প জায়গার ভিতরে কিন্তু এটা ঠিক আছে রেখে দিলাম, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন পাবেন।
প্রাইস
হ্যাঁ তো এটা প্রাইসটা পড়বে ভাইজান তেরো হাজার পাঁচশো টাকা, তিন ফিট বাই পৌনে সাত ফিট, তেরো হাজার পাঁচশো টাকা পড়বে।
মাত্র তেরো হাজার পাঁচশো। আচ্ছা,
আমাদের ঠিকানা ঢাকা উত্তর যাত্রাবাড়ি ধলপুর নতুন রাস্তা চুয়াল্লিশ এক মায়াদুয়ার চেয়ার হাউস।
আর ওইগুলো প্রাইসটা যদি একটু বলতেন।
হ্যাঁ হ্যাঁ ভাইজান, এটা হলো পাঁচ সিটের সোফা সেট, এটা হলো বাদাম সোফা যাকে বলে, হ্যাঁ বাদাম সোফা চব্বিশ হাজার পাঁচশো টাকা।
বাদাম সোফা, এগুলা কিন্তু রানিং।
হ্যাঁ চব্বিশ হাজার পাঁচশো টাকা পাঁচ সিটের সোফা। এটা টু টু থাকবে দুইটা, ওয়ান থাকবে একটা, ওই যে ওয়ানটা, আর ওখানে পাঁচটা বালিশ থাকবে এটার সাথে।
আচ্ছা, কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চায়, যেমন একটা সোফা বা দুই দুই
হ্যাঁ তাও নিতে পারবে, সমস্যা নেই। হ্যাঁ তাও নিতে পারবে, সমস্যা। কেউ যদি সিঙ্গেল একটি টু সেট নিতে চায় সেক্ষেত্রে দশ হাজার পাঁচশো টাকা পড়বে একটি টু সেট। আর কেউ যদি শুধু সিঙ্গেল নিতে চায় সেক্ষেত্রে পড়বে আপনার আপনার এটা সাত হাজার পাঁচশো টাকা পড়বে, সাত হাজার পাঁচশো টাকা পড়বে, ঠিক আছে ভাইজান।
একটা সাত হাজার পাঁচশো।
আর আমাদের ঠিকানা বাইরের পেজ থেকে যারা যারা আসবেন, বাইরের পেজ থেকে বাইরের ভালোবাসা যারা যারা আসবেন সেদের জন্য পার পিসে এক হাজার টাকা করে ডিসকাউন্ট পাবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে?
তাদেরকে অবশ্যই একটা ডিসকাউন্ট দেওয়া হবে। আইসা আমাদের পেজের নাম বলতে হবে,
হ্যাঁ, আপনাদের পেজের নাম বলবে এবং কি আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠাবে, সেক্ষেত্রে পাঠালে ঠিক আছে এক হাজার টাকা করে পার পিস পড়বে, এক হাজার টাকা করে পার পিসে কম রাখবো আমরা, হ্যাঁ ডিসকাউন্ট দিব।
ডিসকাউন্ট দেবে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। আপনারা যারা একদম খুব সুন্দর সুন্দর ডিজাইনের এইগুলা কাম বেড সোফা নিতে চান তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। অবশ্যই ভাইদের সাথে বা যারা যারা সরাসরি আসবেন আসতে পারেন, ঠিকানা তো আর আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে কিন্তু আপনারা অ্যাডভান্স করে নিতে পারেন।
হ্যাঁ সরাসরি আসলে আসতে পারে। আর অবশ্যই হ্যাঁ ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখি আপনি অনেকেই ভাববেন ভাইয়া আপনি ভিডিও কল ছাড়া আপনার আমরা টাকা অ্যাডভান্স নেই না ভাইজান, আমাদের সাথে সরাসরি ভিডিও কলে কথা বলবেন, কথা বলে আমাদেরকে অ্যাডভান্স করবেন।
হুম হুম
আর আপনারা যদি প্রতারিত হয়ে আমাদেরকে ফোন দেবেন না, সেক্ষেত্রে আমরা কিন্তু দেয় না, ওই ইউটিউবার ভাইয়ারা দেয় না, সেক্ষেত্রে এটা আপনারা বলবেন।
তাই নয়, হ্যাঁ শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সরাসরি হ্যাঁ ভিডিও কলে,
হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বার আপনি যোগাযোগ করে আমাদের সরাসরি আমাদের পেজ দেখবেন, আমাদের কোম্পানি দেখবেন, এরপর আপনার পণ্য আমাদেরকে অ্যাডভান্স করবে, ভালো লাগবে অ্যাডভান্স করবেন।
রাইট রাইট ভিডিও কল দিয়ে তারপর আসবেন।
জি ভাইজান।
তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।